আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Gram Bangla online shop Sardah YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শত শত হাজার হাজার বাদুড় কিন্তু উঠছে, আমার চোখের সামনে দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদার ভিতর থেকে উঠছে আর কি। এই বাদুড়গুলো বাংলাদেশ পুলিশ একাডেমি সারদার ভিতরে থাকার কারণে এরা কিন্তু অনেকটাই নোংরা করে ফেলে, পরিবেশগুলো নোংরা করে ফেলে এবং অনেক সমস্যা করে। আর আপনারা জানেন বাদুড় থেকে অনেক রোগ জীবাণু ছড়ায়। তো এই বাদুড়গুলোকে আজকে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা থেকে উড়ানো হয়েছে, বিশেষ কায়দায় বা বিশেষ প্রক্রিয়ায় উড়ানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাদুড়গুলো কিন্তু হরহামেশা এখনও উঠছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত বাদুড়, শত শত হাজার হাজার বাদুড়। তো দৃশ্যটা আমার চোখে পড়লো, আপনাদের সাথেও শেয়ার করার জন্য চেষ্টা করলাম। তো যাদের ভালো লাগবে বা ভালো লাগলো সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।